আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমাদের অপেক্ষার ফল, এই যে কথাই আছে না যে অপেক্ষার ফল মিষ্টি হয়, তো তোমাদের এই অপেক্ষার ফল মিষ্টি হতে যাচ্ছে। দেখো, সাত কলেজ, সাত কলেজের যে প্রস্তাবিত Dhaka kendrio bissobiddaloi বা DCU, Dhaka central University, সেটা কিন্তু অবশেষে তোমাদের প্রকাশ পেতে যাচ্ছে, ঠিক আছে? তো এইখানে দেখো, এটা কিন্তু একটা তারা একটা প্রজ্ঞাপন জারি করেছে, এই যে ইউজিসি, ঠিক আছে? আচ্ছা, ইউজিসির প্রজ্ঞাপনটা আমি একটু দেখাচ্ছি। এই দেখো, চেয়ারম্যান বাংলাদেশ বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, শেরে বাংলা নগর, আগারগাঁও, ঢাকা। এখান থেকে কিন্তু তোমাদের এই যে সাত কলেজের যেই প্রস্তাবিত সাত কলেজে আপাতত লেখা আছে, এর পরবর্তীতে সার্কুলার, মানে সাত কলেজ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম শুরুর অনুমোদন পেয়েছে। অর্থাৎ তারা যে বলেছে যে আগামী বিশ তারিখের মধ্যে তারা সার্কুলার প্রকাশ করবে, আমি এমনও হতে পারে যে আমার এই যে আমি ভিডিওটা করছি এই সময়ে তারা এই সার্কুলারটা প্রকাশ করতে পারে, ঠিক আছে? তো খুবই দ্রুতই তোমাদের সার্কুলারটা প্রকাশ করা হবে। আর তোমাদের এই সার্কুলারটার ব্যাপারে তারা কি নোটিশ দিয়েছে একটু আমি পড়ে শোনাচ্ছি। সাত কলেজ কলেজের জন্য প্রস্তাবিত কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির অনুমোদন দেওয়া হলো, ঠিক আছে? আর কি বলা হয়েছে, সূত্র এই যে এটা হচ্ছে ইউজিসির স্মারক নং এত দেওয়া রয়েছে। উপযুক্ত বিষয়ে ও সূত্রস্থ পত্রের পরিপ্রেক্ষিতে সাত কলেজের জন্য প্রস্তাবিত Dhaka kendrio bissobiddaloi বা সমকক্ষ স্বতন্ত্র প্রাতিষ্ঠানিক কাঠামোর অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম শুরু করার জন্য নির্দেশক্রমে অনুমোদন প্রদান করা হলো। দেখেছো, এই হচ্ছে মানে সাত কলেজের শিক্ষার্থীদের সফলতা, যে তারা যে আন্দোলনটা করেছিল সে আন্দোলনের পরে তারা কিন্তু এই এই স্মারকটা পেয়েছে বা এই এই নোটিশটা তারা পেয়েছে, ঠিক আছে? তো তোমাদের, তোমরা যারা ভর্তি পরীক্ষার্থী রয়েছে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের, তোমাদের জন্য একটা পথ সুগম হয়ে গেল যে তোমরা এতদিন সাত কলেজকে কলেজ হিসেবেই তোমরা দেখেছো, এখন তোমরা পাবলিক বিশ্ববিদ্যালয় হিসেবে দেখবে। এবং যেহেতু তোমাদের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সব রকমের ভর্তি কার্যক্রম শেষ, এখন এটাই তোমাদের একমাত্র আস্থার জায়গা। তবে এইবার চান্স পাওয়া একটু টাফ হয়ে যাবে। কেন টাফ হয়ে যাবে? এইখানে কিন্তু এবার উল্লেখযোগ্য হারে সিট কমানো হবে, অর্থাৎ আসন সংখ্যা কমানো হবে উল্লেখযোগ্য হারে। বলা হয়েছে চল্লিশ পার্সেন্ট। এর আগে সাত কলেজে যে পরিমাণ স্টুডেন্টকে ভর্তি করাতো, কিন্তু এখন তারা চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী কম ভর্তি করাবে, অর্থাৎ মানে সিট কিন্তু উল্লেখযোগ্য হারে কমবে। এটা হচ্ছে তোমার ক্যাম্পাস এবং হলের উপর নির্ভর করে, হলের সিটের উপর নির্ভর করে তারা ইউজিসি কিন্তু এই সংখ্যাটা নির্ধারণ করে দিচ্ছে, ঠিক আছে?
তো সেই হিসেবে তোমাদের কিন্তু একটু টাফ হবে চান্স পাওয়া, যেহেতু সিট কমবে। তো তোমাদের ভালো একটা প্রস্তুতি প্রয়োজন। আর ভালো প্রস্তুতি নিতে গেলে তোমার আমি বি এবং ডি, বিসিডি ইউনিটের জন্য ইংরেজি অংশের জন্য আমার একটা এক্সাম ব্যাচ চলছে। তোমরা তোমাদের কতটুকু তোমরা ইংরেজিতে পারদর্শী সেই তোমার পারদর্শিতা দেখানোর জন্য তোমাদের অবশ্যই এই এক্সাম ব্যাচে ভর্তি হওয়া প্রয়োজন। ডেসক্রিপশন বক্স চেক করলে অথবা তুমি আমার ফারুক ইংলিশ একাডেমি ফেসবুক পেজে মেসেজ করলে তোমাকে আমি এই এক্সাম ব্যাচে ভর্তি করাতে পারবো ইনশাল্লাহ। তুমি এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার জন্য মাত্র দুশো টাকা লাগবে। দুশো টাকায় তোমার এই পরীক্ষায় তুমি কি কি পাবে, দশটা পরীক্ষা পাবে। দশটা পরীক্ষায় আলাদা আলাদা টপিকের উপরে দশটা পরীক্ষা নেওয়া হবে এবং এই পরীক্ষায় তোমাদের অ্যানালাইসিস করা প্রত্যেকটা প্রত্যেকটা টপিকের উপরে আমি পরীক্ষা নেব এবং ওই টপিকের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ রুলসগুলো নিয়ে আমি প্রশ্ন করব। এতে দেখা যাবে যে একটা একটা করে পরীক্ষা শেষে ইংরেজির প্রত্যেকটা টপিক শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো এই এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার জন্য অবশ্যই তোমার ফেসবুক পেজে অথবা ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে তুমি মেসেজ করলে ইনশাল্লাহ তোমাকে আমি এক্সাম ব্যাচে ভর্তি করাতে পারবো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। নেক্সটে তোমাদের সাথে আরো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।